হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার কণ্ঠ শুনেই বুঝতে পারছো আমি একটু অসুস্থ আছি, গলাটা পুরো বসে গেছে গলাটা, সেজন্য আমাকে আমার হাজব্যান্ড পাউরুটি এনে দিল। সেই পাউরুটিটা দুধ দিয়ে মিশিয়ে খাচ্ছি। আমি দুধ খেতে পছন্দ করি না, সেই জন্য অল্প নিয়েছি, আমার দুধ খেতে মন চায় না, সেজন্য সেজন্য একটু নিয়েছি, কোনো রকম জানে ভিজে পাউরুটিটা। তো আমি একে একে সব খেয়ে নিচ্ছি, কাউকে দিব না, বাবুকেও দিব না,
আমি খাই কি তারপর নিয়ে যাবা।
তোকেও দিব না। তারপর রাত্রিবেলায় ভাত, হাজবেন্ডকে ভাত বেড়ে দিলাম। আর এখানে আছে মাছ, মাছের মাথা আছে, আর একটা পিচি আছে, দুটো চাকা আছে। তারপরে সকালে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো,
ও।
মানে বৃষ্টিটা দেখে আমার মনটা ভরে গেল, পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমার খুব ভালো লাগে বৃষ্টি হলে। আর এই বছরে তো বৃষ্টি হয়নি না, সেজন্য আমার খুব খুব ভালো লাগে বৃষ্টি দেখলে। সেজন্য আমি একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে, বৃষ্টির দিনে কেমন লাগে সেটা শেয়ার করব। দেখো ঘরের অবস্থা এত খারাপ করে রেখেছে আমার ছেলে, কি বলবো। তারপর এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি জাল করার জন্য, সেটা জাল করে নিচ্ছি। দুধটা জাল হোক, দুধটা ফুটে উঠবে আর আমি বন্ধ করে দেব। ভিডিওটা অনেক বড় করা হয়ে গেছে। দুধটা আমার জাল করা কমপ্লিট। তারপরে একটু গলাটা বসে গেছে, সেজন্য একটু চা আর মুড়ি খেয়ে নিচ্ছি, তাহলে গলাটা ভালো থাকবে। আর ওটা হচ্ছে বাবুকে চা করে দিয়েছি, আর এটা হচ্ছে আমার চা, আর নিজে করে নিলাম। এটা হচ্ছে মুড়ি, মুড়ির দামটা রোজই আনতে হয়। তা দেখো মজা, দেখো এক হাতে চা খাচ্ছে আর বিস্কুটে পা দিছে, তাহলে ওকে মারবো না? মারলো বললে কেন্দি হয়েছে, তো মারবো না খাবারে পা দিলে? খাবার হচ্ছে লক্ষ্মী, বকেও শুনে না, ওই জিনিসপাতিতেই শুধু পা দিবে। তো চাটা আমাকে দেখাচ্ছে, আমি একটু বকা দিলাম, তারপরে নামিয়ে চাটা আমাকে দেখাচ্ছে বাবু। তারপর দেখো আমার পায়ে যে কি হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না, মানে এত শক্ত হয়ে যাচ্ছে। দিয়ে ডাক্তারকে দেখেছিলাম, ডাক্তার বলছে বিলেট দিয়ে চেঁচে ফেলবা তাহলে পাটা ঠিক হয়ে যাবে। তো এত পরিমাণে শক্ত, বিলেট দিয়ে চাচতেও আমার ভয় লাগছে যদি পা কেটে যায়।